হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা চাওয়া একটা ভিডিও দিবার জন্য আসলাম। আপনারা কমেন্ট করছেন, হয়তো এই ভিডিওটা আমি দিবার জন্য আসলাম। তো বশীকরণ একটা ভিডিও, তো কিভাবে কাজ করতে লাগে, কাজ কিভাবে করে সাকসেস হওয়া যাব, কি নিয়মে কাজ করবেন, এই কথাটা আমার কাছে জানতে চাইছেন। তো একটা ভিডিও দিছি আমি, সেটাও বশীকরণই, সেটা দিছি যে এইভাবে খাওয়াইতে লাগবো সেই হিসাবে। আর এটা কীভাবে মাদুলিতে বইরে, তাবিজে বইরে কীভাবে কাজ করবেন, গাছটা পরিচিত গাছ, আগেও আমি গাছের পরিচয় দিছি, এখন আমি গাছটা আপনাদের সম্মুখে নিয়ে আসছি। তো গাছটা দেখার আগে, জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করব আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়। তো যা হোক, যে ফেসবুকেতে দেখছেন আমার পেজটা ফলো করেন, এদিক ওদিক শেয়ার করেন, কমেন্ট করেন, এইটুকুই কথা। তো এখন আমার সাথে থাকেন, এই গাছটা দেখেন, এই যে দেখেন গাছ, এই যে গাছ দেখেন, গাছটা দেখতেছেন, এই যে দেখেন, এইদিকে কাঁঠাল গাছ আছে। এই কাঁঠাল গাছের নাই বা আম গাছে যে গাছটা জন্মিছে, এই গাছটাই উঠে আনবেন। এই দেখেন, এই গাছটাই উঠেই আনবেন, উঠে এই না কীভাবে কাজ করবেন। এখন আমার সাথে থাকেন, আমি বিতংভাবে নিয়ম বুঝাই দিছি। আপনারা বলতেছেন যে কাজ সাকসেস করবো কীভাবে, তো কাজ আপনারা হাজার হাজার কাজ সাকসেস করবেন, এর মধ্যে কোনো টেনশন হবো না। কিন্তু আমার একটা কথা আপনারা স্মরণ রাখবেন, ভুল কোনো কাজে খাটাবেন না। হ্যাঁ, ভুল কোনো কাজে খাটাবেন না, আল্লাহর কাছে ঠেকা থাকবেন। কারণ সত্যকারী গাছ, এই গাছে আপনাদের কাজ করব, গাছে আপনাদের কাজ করব। তো এই গাছের কাজ আপনারা কইরা নেন, যেটা সৎ কাজ সেই কাজটা করেন, তাতে আল্লাহ খুশি হবে, সৃষ্টিকর্তা আপনার উপর খুশি হবে। যা হোক, এখন আমি বুঝাইতেছি। এই যে দেখেন গাছের যেটা শিকড়া, এই যে দেখেন গাছের যে শিকড়া আছে, এই যে দেখেন, এই কিন্তু পর গাছা, গাছের উপরে গাছ জন্ম নেয়। এই যে শিকড়গুলা, এই যে শিকড়, এই গাছের শিকড়গুলাই, এই যে গাছের শিকড়, এই শিকড়টা ছাড়ান আপনারা। হ্যাঁ, শিকড়টা ছাড়ান, এইভাবে শিকড়টা ছাড়িয়ে নেন। এই যে গাছের শিকড়টা ছাড়ান, এই যে শিকড়গুলো ছাড়িয়ে নেন। এই শিকড় কি করবেন, এই শিকড় কি করবেন, এই যে দেখেন শিকড়, এই শিকড় কি করবেন, এখন আমার কাছে ভালোভাবে শুনে নেন শিকড় কি করবেন। এই যে কিন্তু গাছটার কাছে যাবেন আপনি শনিবার মঙ্গলবার করিয়া, শনিবার মঙ্গলবার করিয়া যাবেন, যায়া কি করবেন, যায়া কি করবেন, এই গাছটা শনিবার মঙ্গলবার করিয়া, হ্যাঁ, আপনি যাকে বশ করবেন, হয়তো স্বামী স্ত্রীকে বশ করবেন, স্ত্রী স্বামীকে বশ করবেন, এইরকম যদি এক একজনের এক একটা ই আছে, তো ভাব আছে, একটা ধরন আছে, যে যে ধরনের কাজ করবেন, কিন্তু তার নামটা স্মরণ করতে হবে। তার নামটা স্মরণ কইরা তারপরে এই গাছটা বিসমিল্লাহ কয়া, হিন্দু হলে শ্রী বিষ্ণু কইবেন, হয়তো পূর্ব দিকে দাঁড়াবেন, নাইবা, হ্যাঁ, উত্তর দিকে দাঁড়াবেন, দাঁড়াইয়া গাছটা উঠাইয়া নেবেন। কিন্তু আর একটা কথা হইল কি, এই গাছটা উঠাইয়া এইভাবে কি করবেন, এই গাছটা উঠাইয়া নিয়া, হ্যাঁ, এই যে আমি দেখাইতেছি বস্তু, দেখাই নেন, এইভাবে একটা মাদুলি নেবেন। এইভাবে মাদুলি, হয়তো কেউ তাবিজ বলে, একজনে একটা বলে, এইভাবে একটা মাদুলি নেন, এই মাদুলি নেন, মাদুলি নিয়া এই মাদুলির মাঝে এই গাছটা ভরেন। যাকে বশ করবেন তার নাম স্মরণ কইরা, তার সাথে তার দিকে ধ্যান কইরা এইটা মাদুলিতে ভরেন। ভইরা কি করেন, এই মাদুলিটাই আপনার বশীকরণ মাদুলি হয়ে গেল। এই মাদুলিটা আপনার বশীকরণ মাদুলি হলো, এই তাবিজটাই আপনার বশীকরণ তাবিজ হয়েছে। এই তাবিজটা কী করেন, একটা তেল নেন, এই তেলের মাঝে তিনটা চুপকানি দেন, তিনটা চুপকানি দেন, চুপকানি দেন, মাদুলিটা এইভাবে ডলা দেন। ডলা দিয়ে কী করেন, এই তেলটা এইভাবে ডলা দেন, ডলা দিয়া ডাইন হাতের তেলটা আপনি মুখেও লাগান, মুখে লাগান, তিনবার উজাইন উঠান, এরকম করে তিনবার উজাইন উঠান, তিনবার উজাইন উঠাইয়া বাম হাতের তেলটা অল্প আগুনে সেকা দেন, সেকা দিয়ে আপনার সেই মানুষের সাথে দেখা করেন, আপনার সেই ইয়ের সাথে, স্ত্রীর সাথে দেখা করেন, আপনি হয়তো স্বামীর সাথে দেখা করেন। দেখা করলে এইভাবে যখন আপনি দুইটা চারটা দিন দেখা করবেন, দেখা করার পরে আস্তে আস্তে আপনার স্বামীর আপনার প্রতি মহব্বত হব বা স্ত্রীও ওই স্বামীর প্রতি মহব্বত হব। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।